এটা তুমি ভুল করছো, আমি তোমাকে যেতে দেবো না, কিছুতেই না। এটা তুমি তুমি আমার উপর একটু ভরসা রাখো, আমি কিছু না কিছু একটা ব্যবস্থা করবো, প্লিজ।
আকাশ, তুমি যদি এরমভাবে জেদ করো, তুমি যদি আমার উপর বিশ্বাস না রাখো, তাহলে কি করে হবে বলো?
তুমি এই বয়সে আমাকে একা করে চলে যাচ্ছ।
কি করবো বলো? আমার কাছে আর কোনো রাস্তা নেই। এটা আমাদের মেয়ের জন্য আমাকে করতে হচ্ছে।
ঠিক আছে, তুমি চলে যাবে তো যাও, আমি তোমাকে আটকাবো না, আমার তো কোনো কথার দামই নেই। যাও।
তোমার সম্মানের দাম যে আছে আকাশ আমার কাছে, আর সেটা ফেরানোর জন্যই আমাকে যে যেতেই হবে।
না মা, তুমি ঠিক কাজ করোনি। তুমি এভাবে পিন্নি পিসুকে কথা শোনাতে পারো না, তুমি এভাবে ওদেরকে অপমান করতে পারো না মা, তুমি এভাবে ওদেরকে কথা শোনাতে পারো না।
সেই তো, আমি তো কিচ্ছু পারি না, কিন্তু তোর পিন্নি আর পিসো যে আমাকে অপমান করছিল সেটা তুই দেখতে পাসনি, তাই না?
মা, মা ওরা তোমাকে অপমান করেনি, তুমি ওদের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছো। তাই ওরা যা বলেছে সেটা তোমার কথার উত্তর দিয়েছে শুধুমাত্র। তুমি এইভাবে ওদের মেয়েকে অপমান করেছো। ওরা ওরা তোমাকে কিন্তু যেচে অপমান করতে আসেনি মা।
হে ভগবান, আমি ভাবতেও পারছি না এই দিন দেখতে হলো আজকে আমাকে। আমার ছেলে আমার হয়ে কথা না বলে অন্যদের হয়ে কথা বলছে।
মা, কে অন্য? পিন্নি আমার কাছে অন্য কেউ? পিসু আমার কাছে অন্য কেউ? পিন্নি আমায় ছোট থেকে বড় করেনি মা। আমি আমি পিন্নি পিসুকে ভুলে যাব? এই বিপদে আমি আমি পিন্নি পিসুদের পাশে না দাঁড়িয়ে তাদেরকে আরো বিপদের মুখে ঠেলে দেবো মা?
না না, তা করবে কেন? তুমি তো শুধু তোমার মাকে অপমান করবে।
মা তুমি
ডাম্পু, একটা কথা বলছি, কান খুলে শুনে নে। ছোট আছিস, ছোটদের মতোই থাক, বেশি কথা বলিস না আর এই ব্যাপারটার মধ্যে ঢোকার চেষ্টা করিস না।
কোন বিষয়ে ঢুকবো না মা? যে বিষয়ে আমি সবটা জানি।
মানে
হ্যাঁ মা, আমি সবটা জানি। আরু আমায় শুরুতেই সবটা বলেছে।
কি কি বলছিস কি তুই?
বাবা, তুমি সবটা জানতে,
হুম, অনেক দিন আগের থেকে আমি সবটা জানতাম।
কিন্তু তুমি তো কখনো বলনি।
কি বলবো তিয়া, কি বলার আছে বলতো? আমার কাছে শুধু এটাই ইম্পর্টেন্ট, আরু এ বাড়ির মেয়ে, আর কিচ্ছু না।
আর কি বলতো, আকাশ, ইরা, ওরা হয়তো কখনোই চায়নি ওর আগের অতীতটা সবার সামনে আসুক, বিশেষ করে আকাশ। আমি শুধু ওদের এই সিদ্ধান্তটাকে রেসপেক্ট করেছি, আর কিছুই না।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নয় তিয়া, আমি তোকে বললাম না, আরুর এ বাড়িতে ফিরে আসাটাকে আমি কোনো ভুল মনে করি না। আমার কাছে শুধু এটাই ইম্পর্টেন্ট, আরু এ বাড়ির মেয়ে, ব্যাস।
কিন্তু সবাই তো আর তোমার মতো ভাবছে না বাবা। দেখছো তো কিরকম অশান্তি শুরু হয়েছে। আগে বাড়ির ভেতর অশান্তি হতো, এখন খবরটা জানাজানি হওয়ার পর বাড়ির বাইরের লোকজন অশান্তি শুরু করেছে। আর তার মধ্যে জেম্মা এখন বলছে যে আরুকে নিয়ে একাই বাড়ি ছেড়ে চলে যাবে। ভাবতে পারছো কি হবে? ওরা কি করে এই লড়াইটা লড়বে?
পারবে, আমি নিশ্চিত ওরা পারবে। কেন জানিস? আরুর সাথে ওর মা আছে, ইরাবতী। ইরাকে আমি আজ থেকে দেখছি না, অনেক দিন থেকে দেখছি, অনেক বছর থেকে দেখছি। ও যেটা জেদ ধরে ঠিক সেটা করে। ও একা সব পারে তিয়া, সব। ও জীবনে অনেক কঠিন লড়াই লড়েছে একা, নিজের পরিবারকে বাঁচিয়েছে, এই বাড়িটাকে বাঁচিয়েছিল। আর আমি এবারেও নিশ্চিত ও আরুকে ঠিক বাঁচাবে। আর শুধু বাঁচাবে না, ও সবাইকে যেমনটা কথা দিয়েছে সেই কথাও ঠিক রাখবে। তুই দেখিস, ও বলেছে না আরুকে নিয়ে একদিন সবাই গর্ববোধ করবে, ঠিক তেমনই হবে। আরুর অতীত সবাই ভুলে যাবে, কিন্তু তোর এখন বড় দায়িত্ব। তুই তো আরুর দিদি না? আরু খুব কষ্টে আছে, খুব আপসেটও, আর সেটাই স্বাভাবিক। দিদি হিসেবে তোর ওর পাশে থাকা উচিত, ওর মনে সাহস দেওয়া উচিত, ও যাতে কখনো না ভাবে ও ওই বাড়িতে একা। বুঝতে পেরেছিস? তুই তো দেখছিস সবাই কিরকম ওকে দেখে ঘেন্না করছে, মুখ ফিরিয়ে নিচ্ছে, দূরে দূরে সরে থাকছে। আমি চাই তিয়া, এই সময় তুই ওর পাশে থেকে ওকে সাহস দিস, ওকে বোঝাস যে তুই ওর পাশে আছিস। হ্যাঁ তিয়া, আর আমি জানি তুই পারবি, ঠিক পারবি।
না না ডাম্পু, দেখ তুই কিন্তু ওদের কাছে যাবি না, খবরদার বলে দিচ্ছি, ওই মেয়ের কাছে তুই যাবি না ডাম্পু।
মা, পিন্নি যদি আমায় একবার বলে না, আমি পিন্নি আর আরুকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। আমাকে যদি এই বাড়ির মধ্যে আর পিন্নির মধ্যে চুজ করতে হয়, আমি কিন্তু পিন্নিকেই চুজ করব। কিন্তু কি বলো তো মা, পিন্নি তো আর তোমার মতো না, তাই পিন্নি এটা হতে দেবে না।
ডাম্পু,
মা, আমি তোমায় একটা কথা বলে দিচ্ছি মা, আজ যদি পিন্নি সত্যি এ বাড়ি ছেড়ে চলে যায় না, তাহলে আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না।
ডাম্পু, ডাম্পু শোন, ডাম্পু।
দেখলে তো পিয়ালি, অন্যের ক্ষতি করলে বা অন্যের ক্ষতি চাইলে কি হয়, নিজেরই ক্ষতি হয় সবচেয়ে বেশি। আজ তোমার ছেলে তোমার থেকে দূরে চলে গেল, এটাই তোমার প্রাপ্য ছিল পিয়ালি। তবে এটা শেষ নয়, এটা সবে শুরু। এরপর দেখো আর কি কি হয়।
সেই আমাকে যেতে হচ্ছে, শেষের কবিতা ছেড়ে চলে যেতে হচ্ছে। কত লড়াই একদিন করেছি, আমার বাড়ি আমি কারোর হাতে তুলে দেব না বলে আগলে রেখেছিলাম আমার শেষের কবিতাকে, আমার সব কিছু দিয়ে। কিন্তু আমার ভাগ্যটা দেখো। অবশ্য ভাগ্যকে দোষ দিয়ে কি করব, একটা কিছু পাওয়ার জন্য একটা কিছুকে তো ছাড়তেই হয়। আজ আমি আমার মেয়ের পাশে থাকবো বলে, মেয়ের সম্মান রক্ষা করব বলে শেষের কবিতা ছেড়ে যাচ্ছি। কিন্তু শেষের কবিতা সব সময় আমার মনে থাকবে। আমি যেখানে যাই না কেন, যা কিছু করি না কেন, তোমাকে ভুলবো না। আমি যে কদিন বাঁচব শেষের কবিতাকে বুকে করেই বাঁচব।
মা, তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
আমাকে আর দুর্বল করে দিস না অভ্র।
তুমি আবারও প্রমাণ করে দিলে আমি তোমার কেউ না। দিভাই তোমার সব, আর ওই তোমার সবচেয়ে প্রিয়।
এভাবে বলিস না সোনা।
কেন বলবো না বলো? কেন যাচ্ছ তুমি?
কি করি বল, তোর দিভাইকে যে এ বাড়িতে কেউ মেনে নিচ্ছে না। ওকে একা একা আমি এই বাড়ি থেকে যেতে দিতে পারি বল? এত বছর মেয়েটা মা ছাড়া ছিল, আবার ওকে একা করে দেব, তা কি হয়?
তাহলে আমাকেও নিয়ে চলো, আমিও যাবো তোমার সাথে। আমাকে এভাবে একা ফেলে রেখে যেও না।
ইরাবতীর চুপকথা।